আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি যশোর গরুর হাটে। আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে সুপ্রিয় দর্শক জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন দর্শক। দেখতে কাকা, এটা কি জাতের? পাকিস্তানি জাত। শুনলেন দর্শক, পাকিস্তানি জাতের ষাঁড় বাছুর। কত মাস বয়স? 5 মাস। আপনার বাসার গরু না কিনা গরু?
কিনা গরু,
কিনা গরু না?
আমরা দেবো বলে
বেচা কিনা চলতেছে দর্শক। কি ভাই নিবেন নাকি? কত বলতেছেন ভাই? 60 বলতেছেন। বলতেছে কত? 72। গরুটার জন্য দর্শক দামাদামি হচ্ছে। কত হলে বিক্রি করবেন কাকা বলেন তো? এই আসতে
72 হলে বিক্রি হবে।
72 হলে বিক্রি হবে, 72,000 টাকা হলে বিক্রি হবে বলতেছে। ঠিক আছে, বিক্রি করে না। দেখতে পাচ্ছেন দর্শক, খামার উপযোগী ষাঁড় বাছুরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। এই তো ভাই, হ্যাঁ কাকা, এটা কি জাত? নেপালি জাত। শুনলেন দর্শক, নেপালি জাত। বয়স কত মাস? 5 মাস। দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন?
76।
চাওয়া দাম, বেচা কিনা
72 হলে যাবে।
72-70। দেখতে পাচ্ছেন দর্শক, নেপালি জাতের ষাঁড় বাছুর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। কি ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে ভাই।
কয়টা আজকে?
আছে 7-8টা।
7-8টা আছে। এই তিনটা কি জাতের?
দুটো পাকিস্তান, এটা
পাকিস্তানি কুরাস। দেখতে পাচ্ছেন দর্শক। কত যাচ্ছেন ভাই গড়ে?
পান
52,000 করে গড়ে, তাই তো? বেচা কিনা
এক পাশে 1000 কম।
50,000 টাকা হলে বিক্রি করবে। খামার উপযোগী ষাঁড় বাছুর ভাই বিক্রি করে না। ইউটিউব পর্যাপ্ত পরিমাণ আমদানি সুপ্রিয় দর্শক, খামার উপযোগী ষাঁড় বাছুর আপনারা দেখতে পাচ্ছেন।
কাকা, এটা কি জাতের বাছুর? এটা কি জাত?
এ দোয়াড়া।
দোগাছড়া। শুনলেন দর্শক। কত মাস বয়স?
এর বয়স আছে 8 মাস।
চাওয়া দাম কত?
এটা চা দাম আছে 65।
চাওয়া দাম 65। এত ভাইবে বললি হবে? দেখতে পাচ্ছেন দর্শক, 65,000 টাকা দাম চাচ্ছে, বেচা কিনা
60 হলে বিক্রি হবে।
60 হলে বিক্রি হবে। আর কম হবে না?
তাই কি বলা যায়?
মানে আর একটু কম হবে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আলাদা কথা।
এখন 500 কম দেয়, সে হচ্ছে আলাদা কথা।
ঠিক আছে, বিক্রি করেন। খামার উপযোগী 60 বছর দর্শক শ্রোতা, বেচা কিনা চলতেছে দর্শক। পর্যাপ্ত পরিমাণ আমদানি দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন।